আতিক জামানের দাফন কাফনের বা শেষ যাত্রায় যে যেতে পেরেছিলাম কালকে, সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভদ্রলোকের সাথে 8-10 বছর হলে হয়তো পরিচয় হয়েছে। আমাদের বারব্যাঙ্ক ইসলামিক সেন্টারে উনি রেগুলার আসতো। আর রেগুলার আসতো মানে কি, ওরা সাত আটটা দল একসাথে, তার মধ্যে মোস্তাক একটা ছেলে, তারপরে ওর ছোট ভাই মোহাম্মদ, তো সাথে সাথে এই ভদ্রলোকও আতিক জামান যে উনি আসতেন, একটা স্পেসিফিক জায়গাতে উনি বসতেন। আর আমাকে যারা আমার চলার পথে আমার এই 32 বছরের জীবনে, প্রবাস জীবনে বেশিরভাগ হয় নেক্সট জেনারেশনের সাথে আমার হৃদ্রতা বেশি, আর না হলে বয়স্ক লোকদের সাথে। তো ইনি এরকম একটা বয়স্ক লোক যে আমাকে খুব পছন্দ করতো। মানে ওনাদের মাঝখানের কেউ কেউ দু একজন হয়তো আমাকে ওইভাবে পছন্দ করে না, কি যে এই বেটা কিসের জন্য ভিডিও করে বা কিছু একটা হয়তো হতে পারে, আমি জানি না। কিন্তু মোস্তাক আর ছোট ভাইয়ের সাথে আমার খুবই খাতির, যথেষ্ট আলাপ। বিশেষ করে হলিউডে যখন আমি অস্কার একাডেমিক অ্যাওয়ার্ডের জন্য ওদের হোটেলে থাকতাম, ওরা দুই ভাই কাজ করে, যেখানে একাডেমিক অ্যাওয়ার্ড ডার্বি থিয়েটারের খুব কাছাকাছি। তো ওইখানে আমি যখন অস্কার এর জন্য যেতাম তখন ওইখানে আমি হোটেল বুক করতাম, কারণ ওই হোটেলটা সস্তা ছিল। হ্যাভিং সে that, হোটেলের কর্ণধার বা ওনার যে চান্দু মিয়া, চান্দু প্যাটেল, ওদের সাথেও একটা রিস্তা ছিল আমার, মানে রিস্তা মানে আলাপ ছিল আর কি। তো যাই হোক, আতিক জামান ভাইকে আমি অনেক দিন দেখেছি। আমারও ওনারে ওই যে আমাকে যে উনি পছন্দ করতো ওই ইয়াটা আমি পেতাম। বারব্যাঙ্ক মসজিদে ঢুকলে আমি যদি পিছনে থাকতাম, একদম ওনার কাছে যে আমি হাত মিলাইতাম, কথা বলতাম একটু। আর ওনারা যদি আগে যাইতো তাহলে আমি আসার সাথে সাথেই উনি একটা অসাধারণ হাসি দিতেন, একটু ভালো আছেন, কেমন আছেন ধরনের কথা হইতো, জিগাইতাম ফ্যামিলির কথা বা কিছু একটা। আমাকে উনি খুবই কম ভাষায়, আসাম, সিলেট, অল্প কথায় কিছু কিছু জিনিস হয়তো আমাকে জানিয়েছে। তা ওনার এই চলে যাওয়াটা খুবই খুবই স্বাভাবিক ছিল এই জন্য যে উনি বয়সজনিত কারণে গেছে, কারণ আমার চেয়ে যথেষ্ট বয়সে, যে কোনো বয়সে সে যেতে পারে। মোস্তাকের সাথেও কালকে দেখা হলো, ওর ভাইকেও আমি একটা যোগ করলাম, সবসময় যোগ করি। এই যে ওসমান।